আমাদের বিশেষ অনুরোধ স্যারের কাছে, স্যার যদি আমাদের আরেকটা কবিতা শোনান। আমরা যে কবিতাটা শুনলাম তাতে আমরা মন্ত্রমুগ্ধ। এই কবিতা তো লেখনী বলা কোনোটা নিয়েই কথা বলা আমার সাজে না, কিছু বলবো না। স্যারকে শুধু অনুরোধ করব আরেকটু সময় আমরা এই অনুভবের মধ্যে থাকি।
এগিয়ে রণ বাজা বাজে ঘন ঘন, ঝন রণ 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 ঝন ঝন, সে কি দমকি দমকি ধমকি ধমকি, দামা দ্রিমি দ্রিমি গমকি গমকি, ওঠে চোটে চোটে ছোটে লোটে ফোটে বহ্নি ফিনি কি চমকি চমকি, ঢাল তলোয়ারে ক্ষমক্ষণ, এগিয়ে রণ বাজা বাজে ঘন ঘন, ঝন রণ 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 ঝন ঝন, হই হই রব ওই ভৈরব হাঁকে লাখে লাখে, ঝাঁকে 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 লাল গৈরিক গায়ে সৈনিক ধায় তালে তালে, ওই পালে পালে ধরা কাঁপে দাপে যাকে মহাকাল কাঁপে থর থর, রণে কড় কড় কাড়া খাড়া ঘাত, শির পিষে হাঁকে রত ঘর খর ধ্বনি ঘর খর, গুরু গর গর বলে ফেরি তুরি, হর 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 করি চিৎকার ছোটে সুরাসুর সেনা হন হন, ওঠে ঝঞ্ঝা জাপটি দাপটি সাপটি, হু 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 শন শন, ছোটে সুরাসুর সেনা হন হন, তাতা থই থই তাতা থই থই খল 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 খল, নাচে রণরঙ্গিনী সঙ্গিনী সাথে ধক ধক জলে জল জল, বুকে মুখে চোখে রোষ উদাসন রোষ কথা শোন, ওই ডম্বরু ঢোলে ডিমি ডিমি বলে ব্রহ্মর উৎস অম্বর দোলে, যমবরুণ কি কলকল্লোলে চলে উতরলে, ধ্বংসে মাতিয়া তাথিয়া তাথিয়া নাচিয়া রঙ্গে চরণ ভঙ্গে, সৃষ্টি সে টলে টলমল, ও কি বিজয়ধ্বনি সিন্ধু গরজে, call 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 call, ওঠে হলাহল কূট হলাহল, ছোটে মন্থনে পুনঃ রক্ত উদধি ফেনা বিস্করে গল গল, টলে নির্বিকার সে বিধাত্রী রোগ সিংহ আসন টলমল, কার আকাশ জোড়াও আয়ত নয়ানে করুণায় অশ্রু ছল ছল, বাজে মৃত সুরাসুরে পাজরে ঝাঁঝর ঝমঝম, নাচে ধুর জটির সাথে প্রমথ ববম বম বম, লাল লালে লাল ওড়িশানে নিশান যুদ্ধের, ওঠে ওঙ্কার রণডঙ্কার, নাদে ওম ওম মহাশঙ্খ বিষান রুদ্রের, ছোটে রক্ত ফোয়ারা বহ্নির বানরে, কোটি বীর প্রাণ ক্ষণে নির্বাণ, তবু শত সূর্যের জ্বালাময় রোষ, গমকে শিরায় গম গম, ভয়ে রক্ত পাগল প্রেত পিশাচের শির দ্বারা করে চঞ্চন, যত ডাকিনী যোগিনী বিস্ময়া হথা, নিশীথিনী ভয়ে থমথম, বাজে মৃত সুরাসুর পাজরে ঝাঁঝর ঝমঝম। ওই অসুর পশুর মিথ্যা দৈত্য সেনা যত, হত আহত করে রে দেবতা সত্য, স্বর্গ মর্ত পাতাল মাতাল রক্ত সুরায় ত্রস্ত বিধাতা, পিনাক পানি ত্রিশূল প্রলয় হস্ত ঘুরায়, ক্ষিপ্ত সবাই রক্ত সুরায়। চিতার ওপরে চিতা সারি সারি, চারিপাশে তারি ডাকে কুকুর গৃধিনী শৃগাল, প্রলয়ে দোলায় দুলিছে ত্রিকাল, প্রলয়ে দোলায় দুলিছে ত্রিকাল। রণরঙ্গিনী জগৎ মাতার দেখ মহারণ, দশ দিকে তার দশ হাতে বাজে দশ প্রহরণ। মহামাতা ওই সিংহ বাহিনী জানায় আজকে বিশ্ববাসীকে, শাশ্বত নহে দানব শক্তি, পায়ে পিষে যায় শির পশুর। নাই দানব নাই অসুর, চাই নেসুর চাই মানব, বড় ভয় বাণী ওই রে কার, শুনি নহে হই রই এবার। ওঠ রে ওঠ, ছোট রে ছোট, শান্ত মন ক্ষান্ত রণ, খোল তোরণ চল বরণ, করব মায়ে ডরব কায়ে, ধরব পায়ে কার সে আর, বিশ্ব মাই পাশে যা। আজ আকাশ ডোবানো নেহারি তাহারি চাওয়া, ওই শেফালিকা তলে কে বালিকা চলে, কেশের গন্ধ আনিছে আশ্বিন হাওয়া। এসেছে রে সাথে উৎপলাক্ষী চপলা কুমারী কমলা, ওই সরসিজনিভ শুভ্র বালিকা, এলো বিনা পানি অমলা ওই। এসেছে গণেশ এসেছে মহেশ, বাসরে বাস জোর উচ্ছ্বাস, এলো সুন্দর সুর সেনাপতি, সব মুখে যে চেনা চেনায়তি, বাসরে বাস জোর উচ্ছ্বাস। হিমালয় জাগো ওঠো আজি, তব সীমালয় হোক, ভুলে যাও শোক, চোখে জল বোক, শান্তির আজি শান্তি নিলয়ে আলয় হোক। ঘরে ঘরে আজ দীপ জ্বলুক, মার আবাহনে গীত চলুক, দীপ জ্বলুক গীত চলুক, আজ কাপুক মানব কলকল্লোলে কিশলয়ে সমনিখিল বম। স্বাগতম স্বাগতম মাতরম মাতরম। ওই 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 বিশ্বকণ্ঠে বন্দনা বাণী লুণ্ঠে, বন্দে মাতরম বন্দে মাতরম। কাজী নজরুল ইসলামের আগমনী শোনালাম।
এই রবীন্দ্র নজরুল না শুনলে কি মন ভরে? অসংখ্য ধন্যবাদ রোকেয়া এবং সুমন্ত্রা স্যারকে। মানে এই উপহারের কোনো তুলনা হয় না, অমূল্য উপহার। অনেক ধন্যবাদ। আমাদের নমস্কার ও শ্রদ্ধা নেবেন।